দর্শক, আগের যে ভিডিও ছিল আমাদের, সেটাই কিন্তু আপনারা দেখতে পারছেন যে দাম্মামের যে সানিয়া রোডের যে চিত্র, আমরা কিন্তু বলেছিলাম যে সন্ধ্যার টাইমে যেমনটি লাগে দেখতে, ঠিক রাত্রিবেলায় কিন্তু তার চেয়ে আরও সুন্দর লাগে রাস্তার। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু সন্ধ্যার সময় অন্ধকার ছিল, এখন কিন্তু ঝিকিমিকি ঝিকিমিকি বাতি জ্বলতেছে। অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর লাগতেছে দেখতে। দর্শক, যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা like, share, comments করে সঙ্গে থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আমাদের এই পেজের, আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। সবাই পাশে থেকে সাপোর্ট করে আমাদের সহযোগিতা করবেন। আমরা আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন চিত্র তুলে ধরে থাকি। আজকেও কিন্তু সেই একইভাবে একটি চিত্র তুলে ধরেছি। এটা কিন্তু দিনের বেলায় যে একটি চিত্র ছিল, সেইটা কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে সানিয়ার যে রোডটা রয়েছে দাম্মামের, সন্ধ্যার টাইমে কিন্তু এতটা সৌন্দর্য লাগে নাই যেমনটি এখন সৌন্দর্য লাগতেছে যে রাস্তার যে চিত্রটা। দর্শক, আপনারা যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার পরিবারের জন্য শুভকামনা রইল এবং কি যারা প্রবাসে রয়েছেন তাদের জন্য রইল আমাদের পেজের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে শুভকামনা এবং কি সবার সুস্বাস্থ্য এবং কি সবার সুন্দরময় জীবন কাটুক, সবার পরিবার ভালো থাকুক, সবাই ভালো থাকুক, এটাই আমরা কিন্তু কামনা করি। তো যে যেখান থেকে আমাদের পেজটি দেখতেছেন, চ্যানেলটি দেখতেছেন, সাবস্ক্রাইব করবেন এবং কি ফলোয়ার হয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমাদেরকে কমেন্টস করে ভুল ত্রুটি জানিয়ে দিবেন যে ভিডিওগুলা কিভাবে করলে, কিভাবে দিলে ভালো হয় এবং কি আপনাদের চাওয়া চাহিদা অনুযায়ী কিন্তু আমরা ভিডিও করেছি। ইতিপূর্বেই কিন্তু আমরা একটি ভিডিও দিয়েছিলাম দিনের একটি দৃশ্য। এখন কিন্তু আমরা ভিডিওটি করিতেছি রাত্রিবেলায়, সন্ধ্যা পেরিয়ে গেছে, এশার নামাজের পহেলায়, আর কিছুক্ষণ পরেই এশার আজান দিবে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।